আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়ায় অফুরান, দয়ায় অফুরান, দয়ায় অফুরান। তৃষ্ণা নিবারণে দিলে স্বচ্ছ স্বাদু পানি, জঠর জ্বালা জুড়াতে আর ফল ফসল জানি। পথের দিশায় তেমনি দিলে, পথের দিশায় তেমনি দিলে রাসূলে আকরাম, রাসূলে আকরাম, রাসূলে আকরাম। ঠিক না? পথের দিশায় একজনকে পাঠিয়েছেন, অনেককে পাঠিয়েছেন, কিন্তু তার নামটা আজ এতই প্রিয়, সেই প্রিয় ব্যক্তিটাই তো আল্লাহর কাছে প্রিয় ছিলেন, ইচ্ছা করে আল্লাহ তাকে প্রিয় করেছেন। তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তিনি পথের দিশা, কোনো সন্দেহ নাই। এবং তার মাধ্যমে complete code of life, একটা জীবন ব্যবস্থা পেয়েছে বিশ্ববাসী। তার নাম মহাগ্রন্থ আল কোরআন। সে কথাই এখানে বলা হচ্ছে বন্ধুরা। এবার কি বলছে শুনুন। তুমি দিলে চোখের আরাম, শান্ত নদীর বাঁক, গাছ গাছালির শাখায় শাখায় পাখ পাখালির ডাক দিলে, পাখ পাখালির ডাক। তুমি দিলে চোখের আরাম মানে ঘুম, আর দিলে কত নদ নদী পাখ পাখালি, কিচিরমিচির শব্দ, কি সুন্দর সমুদ্রের ঝর্ণার শব্দ, সমুদ্রের বয়ে যাওয়া যে স্রোত, শোঁ শোঁ শব্দ দূর থেকে ভেসে আসছে, আমরা শুনি। এই শব্দ সবগুলো আল্লাহর নিয়ামত। আমরা সেই দেখার জন্য কত টাকা খরচ করে চলে যাই কক্সবাজার, ঠিক কি না?
এই যে ঘুম, তুমি দিলে চোখের আরাম মানে ঘুম, যদি না দিতেন তাহলে আপনি আমি এখানে বসে থাকতে পারতাম না। মাত্র 3 দিন যদি কেউ না ঘুমায়, চতুর্থ দিন তার ব্রেন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক কিনা? আমরা অনেক মানুষের বেশি কথা বলি যারা, তারা পাগল হয়ে যায়, অথবা যারা ঘুমোতে পারি না তারাও পাগল হয়ে যায়। এই পাগল হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে যে সবচেয়ে বড় নিয়ামত ঘুম যার নাই, তিনি আস্তে আস্তে পাগল হয়ে যায়। সুতরাং বন্ধুরা, এই যে নিয়ামত, পরতে পরতে ছড়ানো নিয়ামত আমি ভোগ করতেছি, আপনি ভোগ করতেছেন। এই যে আসলাম পরে কত সুন্দর খাবার দিয়েছে, ফল ফ্রুটস, এই সব কিছু তার দান। কোন একজন ব্যক্তি বলার স্কোপ নাই যে এর একটা কণিকার আমি সৃষ্টির সঙ্গে জড়িত ছিলাম, আল্লাহর সঙ্গে আমি যুক্ত ছিলাম। কে বলতে পারবে? সমস্ত ব্রহ্মাণ্ড একচ্ছত্র অধিপতি তিনি একমাত্র রব। তিনি আমাদের খাওয়াচ্ছেন, তিনি পড়াচ্ছেন। অথচ আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যে জিকির করা দরকার সে জিকির করি না। সার্বক্ষণিক যে তার জিকির করা দরকার, এই জিকির যে কত মধুময়, কত তৃপ্তির, আমরা না করতে না করতে আমাদের এই অন্তরের মধ্যে কহর পড়ে গিয়েছে বন্ধুরা, অন্তরের মধ্যে কহর পড়ে গিয়েছে বন্ধুরা। সুতরাং সার্বক্ষণিক জিকিরের কথাই বলছি। তুমি দিলে চোখের আরাম, শান্ত নদীর বাঁক, গাছ গাছালির শাখায় শাখায় পাখ পাখালির ডাক দিলে, পাখ পাখালির ডাক। বৃষ্টি ঢেলে জীবন দিলে শুকনো মাটির বুকে, আদর সোহাগ দান করেছো নানা রঙের দুঃখে। দান করেছো তেমনি তুমি, দান করেছো তেমনি তুমি জ্ঞান আর বিজ্ঞান। দয়ায় অফুরান, দয়ায় অফুরান। যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়ায় অফুরান, দয়ায় অফুরান, দয়ায় অফুরান তোমার, দয়ায় অফুরান তোমার, দয়ায় অফুরান।